শীতকালে আমরা প্রত্যেকেই বাগানে গাঁদা ফুল গাছ লাগিয়ে থাকি, কিন্তু সঠিক পরিচর্যার অভাবে গাছগুলো থেকে আমরা বেশি ফুল পাই না। বন্ধুরা, তোমরা দুটি 8 ইঞ্চি টবে লাগানো ইনকা গাঁদা বা হাইব্রিড গাঁদার গাছ দেখতে পাচ্ছ। এই সময় গাঁদা ফুল গাছগুলোর গ্রোথ দ্রুত বৃদ্ধি করার জন্য আমি কিছুদিন আগে একটি তরল সার বানিয়ে গাছগুলোতে প্রয়োগ করেছিলাম। তোমরা যারা ওই ভিডিওটি এখনো দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নিও। এই তরল সার প্রয়োগ করার ফলে তোমরা এখানে দেখতে পাচ্ছ গাছগুলোর গ্রোথ কত সুন্দর বৃদ্ধি হয়েছে আর গাছে কড়িও চলে এসেছে। শীতকালে গাঁদা ফুল গাছ থেকে আরো বেশি বেশি ফুল পাওয়ার জন্য আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখো। বন্ধুরা, আমরা যদি গাঁদা গাছের প্রথম আসা কড়িকে এমনভাবেই রেখে দিই তাহলে স্বাভাবিকভাবে গাছে ফুল তো ফুটবেই, কিন্তু গাছে ফুলের পরিমাণ কম হবে। বন্ধুরা, তোমরা জানো গাছে যত বেশি ডাল থাকবে তত বেশি ফুল ফুটবে, তাই গাঁদা গাছে আরো বেশি ফুল পেতে আমাদের কিন্তু প্রথমে গাছটিকে ঝোপালো করে নিতে হবে। আর গাঁদা গাছগুলোকে ঝোপালো করে নিতে আমাদের কিন্তু এইভাবেই গাছের প্রথম আসা কড়িটিকে পিঞ্চিং অর্থাৎ কেটে বাদ দিয়ে দিতে হবে। তাহলে কিছুদিনের মধ্যেই গাছের পাতার গোড়ার দিকের অংশ থেকে নতুন নতুন ডাল বেরিয়ে কড়ি আসতে শুরু করবে। গাছের পিঞ্চিং করার পর আমি Saaf Fungicide অল্প জলে গুলে কাটা অংশগুলোতে লাগিয়ে দেবো। এর পরিবর্তে তোমরা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো। আর তোমরা যদি Saaf Fungicide পারচেস করতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে অ্যামাজনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা পারচেস করে নিতে পারবে। এই সময় গাঁদা ফুল গাছে প্রচুর ফুল পেতে তোমাদের কিন্তু অবশ্যই গাছগুলোকে ডাইরেক্ট রোদে রাখতে হবে। আর তোমাদের যাদের বাড়িতে রোদ কম আসে তবুও লক্ষ্য রাখবে যতটা সম্ভব এই গাছগুলোকে রোদ পাওয়ানো যায়। আর গাছগুলোতে অতিরিক্ত জল একদমই দেবে না, যতক্ষণ না টবের ওপরে মাটি পুরো শুকিয়ে যাচ্ছে গাছে জল দেবে না। এই সময় আমরা গাঁদা ফুল গাছে কি খাবার দেবো তা নিয়ে খুব শীঘ্রই পরে ভিডিওতে আলোচনা করব। তোমরা এই চ্যানেলের ভিডিও অপশনে ভিজিট করলে বিভিন্ন ফুল ও ফল গাছ লাগানোর সঠিক পদ্ধতি ও সম্পূর্ণ পরিচর্যার ভিডিও পেয়ে যাবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।